আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যাচ্ছি সরাসরি আমাদের কৃষক নরেশ হালদার কাকার জমিতে। দেন উনি হইতেছে মালচিং পদ্ধতিতে দুই ধরনের মরিচের জাত রোপণ করছিল। দেন ওই জমিতে যাচ্ছি, ওই জমির কী অবস্থা বা কেমনে কি কত টাকা বিক্রি করলো বা এখন জমির কী পরিস্থিতি, A to Z information থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই ফুল দেখেন, তাহলে তো সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা সরাসরি আমাদের কৃষক নরেশ কাকা হালদারের জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখান থেকে হইতেছে উনি যে দুই ধরনের জাত রোপণ করছিল, যেটা হইতেছে আপনার ধূমকেতু আর হইতেছে 1 প্লাস। আর যেহেতু গাছের বয়সও মোটামুটি 3 মাসের মতো হয়ে গেছে, গাছের চেহারাও খুব একটা ভালো নাই। আর এইখানে হইতেছে মানে ধূমকেতুটা একটু ভালো আছে, যেটা দেখতে পাচ্ছেন এটা ধূমকেতু। আর 1 প্লাস যেটা আছে ওইটা কিন্তু মানে পুরোপুরি মরে গেছে। আমি সামনে থেকে একটু দেখাই দেবো আপনাদের, সমস্যা নাই। আরেকটা বিষয় লক্ষ্য করতেছেন যে একটা গাছেও কোনো ধরনের কোনো ফুল থেকে শুরু করে মানে ফলও নাই, এরকম একটা বিষয় আর কি। হ্যাঁ, আর এই পাশ হইতেছে আমাদের কৃষক নরেশ হালদার কাকার জমিতে যারা আর কি মরিচ ছিঁড়ে তারা হইতেছে এই মরিচগুলো ছিঁড়তেছে আর কি। আর এইখানে যে এই যে মহিলাটা মরিচ ছিঁড়তেছে এটা হইতেছে ওই ধূমকেতু জাতের মরিচ আর কি। হ্যাঁ, তো এখন প্রশ্ন হইতেছে অনেকের যে ভাই আসলে এই জমিতে আসলে কত টাকা খরচ হয়েছিল। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও স্টেপ বাই স্টেপ বা পার্ট বাই পার্ট দেখেন তারা অবশ্যই জানেন যে আসলে এই জমিতে কত টাকা খরচ হয়েছিল। বাট এই ভিডিওটা তৈরি করার সময় মানে জমি প্রস্তুতের সময় উনি আমাদের বলছিল যে মোটামুটি 10,000 টাকার মতো ওনার খরচ হয়েছিল। বাট যেহেতু পরবর্তীতে কীটনাশক লাগছে, সার লাগছে এবং কি যেহেতু এই মালচিংয়ে মোটামুটি কিছুদিন পর পরে কিন্তু সেচ দিতে হয়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো এই সব মিলে পরবর্তীতে ওনার আরও হইতেছে 5,000 টাকার মতো খরচ হয়েছিল আর কি। এখন হইতেছে বিষয় হইতেছে এখানে আসলে এখন সেল করলো কত, মানে আজকে ছিঁড়তেছে এটা না, এর আগে যে ছিঁড়ছে এই পর্যন্ত হইতেছে ওনার মানে বিক্রি করতে পারছে মোটামুটি 20 থেকে 22,000 টাকার মতো। আর এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওই 1 প্লাস আর কি। আর 1 প্লাস হইতেছে প্রত্যেকটা গাছ ওনার মরে গেছে, ওই হাতে গোনা কয়েকটা গাছ আর কি আছে যেগুলোতে মোটামুটি এই মরিচ ছিঁড়তেছে। বাট একটা জিনিস লক্ষ্য করছেন এখানে আপনারা সবাই, একটা গাছে কিন্তু কোনো ধরনের কোনো ফুল নাই। আর এই পাশে হইতেছে 1 প্লাস ছিল যেগুলো হইতেছে দেখেন প্রত্যেকটা গাছ কিন্তু মরে গেছে, মানে ঢুইলা গেছে এরকম একটা বিষয় আর কি। হ্যাঁ, আর এটা হওয়ার কারণ আসলে কেমনে কি আমি আসলে সঠিক বলতে পারতেছি না, তবে যেহেতু তাপমাত্রা অনেক ছিল যার কারণে আর কি। আরেকটা বিষয় হইতেছে উনি ওনার জমির যে যুগাল এটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ সবসময় রেগুলারলি সব কিছুই করছে। তারপরেও যেহেতু আসলে একটা জমি পরিশ্রম করতে আসলে 5,000 10,000 টাকা এটা কিন্তু কোনো লাভ না, ঠিক আছে। এটা বলতে গেলে একটা চালানি, কারণ একটা কৃষকের কিন্তু অনেক পরিশ্রম, অনেক ধরনের খাটনি করতে হয়। এই গাছটা একটু লক্ষ্য করেন, এই গাছে মোটামুটি ওই যে দেখেন মানে এই যে ফলন এইটা তুললেই কিন্তু আর পরবর্তীতে কোনো ফলন নাই, মানে বলতে গেলে এইটাই শেষ ধাপ এরকম একটা বিষয় আর কি, ঠিক আছে।
একটা বিষয় এখানে ক্লিয়ার করে, অনেকে প্রশ্ন জাগে যে ভাই আপনারা তো প্রত্যেকটা কৃষকের মনের ভাব প্রকাশের জন্য তার কাছ থেকে সবকিছু শোনান, আজকে কেন আপনি এত বকবক করতেছেন? তো বিষয়টা হইতেছে আমাদের কৃষক নরেশ হালদার কাকা উনি হইতেছে ওনার ফেস শো করাবেন এবং উনি হইতেছে ওনার কাছ থেকে আমরা পরবর্তীতে একটা সময় হইতেছে আমি মানে সাক্ষাৎকার নিছি আর কি, যে ওনার আসলে কীরকম খরচ হয়েছে। তো যার কারণে হইতেছে আমি হইতেছে ওনার কাছ থেকে শুনি না, উনি ওনার যে মানে ভাব, মনের যে ভাব ওইগুলো আমি প্রকাশ করতেছি আর কি। একটা বিষয় লক্ষ্য করছেন যে প্রত্যেকটা গাছে কিন্তু থোপড়া, মানে এই যে একটা কাহিনী বা প্রত্যেকটা গাছে ইভেন হইতেছে আমরা দেখছিলাম আমাদের কৃষক সিদ্দিক কাকা, দেন আমাদের সফলতার গল্প জাস্ট একজন লোকই দিছে, যেটা হইতেছে আমরা আমাদের মানিকগঞ্জের শিবালয় থানার বেসপাড়া এলাকার যে শামীম মামা আছে উনি হইতেছে মরিচ মানে সেল কইরা বা বিক্রি করে উনি কিন্তু ভালো একটা প্রফিট ইনকাম করছে আর কি। বাট এর আগে হইতেছে আমরা মোটামুটি আমাদের কৃষক রাকিব ভাই আছে, দেন তারপর সিদ্দিক কাকা আছে। আমাদের কৃষক রাকিব ভাই আসলে কতটুকু লাভ করছে না করছে আসলে ওনার কথা আমার ওরকমভাবে মানে বিশ্বাস হয় না। তো যাই হোক, তারপরেও যেহেতু বলছিল আর কি, আপনারা শুনছেন ওই ভিডিওতে, আগের ভিডিওগুলো দেওয়া আছে। তারপর সিদ্দিক কাকার কিন্তু পুরো একটা প্রজেক্টই লস হয়ে গেছিলো, যেখানে উনি অনেক দুঃখ প্রকাশ করছে। ওনার যে পরিমাণ জমিটা আমি দেখছিলাম অনেক সুন্দর হয়েছিল, বাট পরবর্তীতে ওনার একটা ফুলও কিন্তু টিকছিল না। বাট এখানে একটা বিষয় লক্ষ্য করেন, একটা গাছে কিন্তু ফুল নাই। আমি কিন্তু বারবার বলতেছি, দেখেন একটা গাছে ফুল নাই। এই যে সিস্টেম, যেমন ধরেন আপনার নাগা ফায়ার হোক, ধূমকেতু হোক বা ওয়ান প্লাস হোক, মানে এই সিস্টেম হইতেছে 1 থেকে 2 বার ধরে, দেন তারপর হইতেছে ফুল থাকে না, এটা হইতেছে মেন সমস্যা, ঠিক আছে? তো যাই হোক, বিস্তারিত এতটুকুই ছিল। দেন তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আমাদের এই ভিডিও যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন এই ধরনের কৃষি রিলেটেড পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।